কিছু মানুষ আমাকে একটু হাসি খুশি দেখলে মনে করিয়ে দেয়, আপনি বাড়ি বিক্রি করেননি এখনো? আসলে তারা আমার চোখের পানিটা যে দেখেছিল সেটা দেখতেই পছন্দ করে, আমার হাসিটা তারা একদমই পছন্দ করে না। আমি একটু কষ্ট করলে, আমি একটু কান্না করলেই মনে হয় তাদের ভালো লাগবে। প্রথমত আমার মা নাই, দ্বিতীয়ত আমার কোনো বড় বোন নাই, তৃতীয়ত আমার কোনো খালা নাই, আমার কোনো মামা নাই, আর সবচেয়ে কাছের মানুষ বলতে আমার হাজবেন্ড আছে। তারপরে হচ্ছে শ্বশুর শাশুড়ি তেমন একটা নিজেরাও বুঝে না, খুবই সহজ সরল চুপচাপ মানুষ। আমাকে একটু বুঝাবে, ভালো মন্দ শিখাবে কিংবা আমাকে আমার খারাপ সময়ে পাশে থাকবে এমন কেউ আমার জীবনে নাই। আর এমন কেউ না থাকার কারণে আমি অনেক বেশি কষ্ট পেয়ে ভিডিওটা করেছিলাম যে আমি আমার বাড়িটা বিক্রি করে দিব। এই ভিডিওর জগতে এসে আমি অনেক অনেক ভালো মানুষ পাইছি, অল্প কিছু সংখ্যক অন্যরকম মানুষ পাইছি যারা আমার চোখের পানি দেখলেই খুশি হয়। এত এত বোন ভাইরা আমাকে ইনবক্সে, আমাকে বিভিন্নভাবে, আমাকে যেখানে দেখা হয়েছে সেখানেও বলছে, আপু কারো কথায় কানে নিবেন না, কারো কথা শুনবেন না, নিজের ভালোটা বুঝেন। সত্যি বলতে আমি না এই ভিডিওর জগতে এসে নিজেকে অনেক গুছাতে পেরেছি, মানে দশ জনে দশ রকম কথা, সব মিলিয়ে আমি অনেক কিছু শিখছি। সব সময় আমি অন্যের খুশিতে দ্বিগুণ খুশি হই এবং অন্যের খারাপ দেখলে সে খারাপে আমার অনেক বেশি কষ্ট হয়। আমি দোয়া করি যেন সে খারাপ সময় থেকে রিকভার করে উঠে। আমার ঘরে রেগুলার ব্যবহারের জন্য কিছু পর্দা, বালিশের কাভার, কোল বালিশের কাভার নিয়েছিলাম। আমি ঘর গোছাতে পছন্দ করি, মানে সবসময় পরিপাটি টিপটপ একদম সিম্পলের মধ্যে থাকতে পছন্দ করি। তো এই পর্দা, বালিশের কাভার এগুলো আমি নিয়েছিলাম অলিভা ইবা কালেকশন ফেসবুক পেজ থেকে। সিল্ক ফেব্রিক পর্দাগুলো লম্বা ছিল সাত ফিট এবং সাড়ে তিন ফিট ছিল, পাশে দাম ছিল মাত্র একশো আশি টাকা। ডেলিভারি সিস্টেম সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে পাওয়ার পর পছন্দ হলেই পেমেন্ট করবেন। সুন্দর সুন্দর পর্দা কালেকশনগুলো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। আমি হচ্ছে এগুলো আমার ঘরে রেগুলার ব্যবহার করার জন্য নিয়েছি। দাম অনুযায়ী পর্দার কোয়ালিটি কিন্তু অনেক ভালো। ওই পেজে কিন্তু জিপারওয়ালা বালিশের কাভারও পাওয়া যায়, সেই সাথে এক্সট্রা কোল বালিশের কাভারও পাওয়া যায়। কাভারগুলোর সাইজ লম্বা ত্রিশ ফিট এবং পাশে বিশ ফিট, সুপার কিং সাইজ। চারশো পঞ্চাশ টাকার বালিশের কাভারগুলো পেয়ে যাবেন মাত্র দুশো টাকা জোড়া। অলিভা ইভা কালেকশন পেজে গেলে কিন্তু আপনারা আরো অনেক ধরনের কালারফুল কাভার এবং কোলবালিশের কাভার, পর্দা পেয়ে যাবেন। আপনারা আপনাদের নিজেদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারবেন। তিনশো পঞ্চাশ টাকার কোলবালিশের কাভার পাচ্ছেন মাত্র একশো আশি টাকায়। অফার প্রাইজে পেয়ে যাবেন, আপনাদের প্রয়োজন হলে নিয়ে নিতে পারেন। আমাদের দোকানে সমস্ত মালামাল ছিল ঘরে, সেগুলো সব আমি, আমার ছোট বোন, আমরা সবাই মিলেমিশে নিয়ে আসছি আজকে দোকানে। নতুন কিছু করতে যাচ্ছি, আল্লাহ ভালো জানে সামনের দিনগুলো কেমন হবে। তো আমাদের এই দোকানে অনেক ধরনের কালেকশন থাকবে, যেমন শুজ থাকবে, ব্যাগ থাকবে, থ্রি পিস থাকবে, জুয়েলারি থাকবে, বাচ্চাদের হেয়ার অ্যাক্সেসরিজও থাকবে। সব মিলিয়ে নতুন করে শুরু করতে যাচ্ছি। আপনাদের সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন আমার ভাই বোনরা সবাই, যারা যারা আমাকে ভালোবাসেন, যারা ভালোবাসেন না তাদের থেকেও দোয়া চাই, প্লিজ দোয়া করবেন। এই যে মোটামুটি এইটুকু গুছাইলাম, আরো গুছাতে হবে। আর লাইট একটু কম হয়ে গেছে, মনে হচ্ছে লাইটিং আরো বাড়াতে হবে। এখনো কিন্তু দোকানে অনেক কাজ বাকি, আস্তে আস্তে সব ঠিক হবে ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।